আজকে সাঁতারের প্রতিযোগিতা হবে, সেখানে ক্যান্ডিডেট আছেন দুই মামাতো ভাই, এক ফুফাতো ভাই। দেখা যাবে আজকে তাদের সাঁতারের প্রতিযোগিতা। যে ফার্স্ট হবে তার জন্য পুরস্কার আছে। ওই যে পাতাটা কিন্তু ঠিক আছে, ওই যে পাতাটা, হ্যাঁ আমি রেডি ওয়ান টু থ্রি বলবো, আগে না খারা, আরো তো ইয়ে করে খারা, হ্যাঁ ফাঁক হয়ে খারা, কে গালায় জানি কেউ মেশে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবো না। হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি,
শান্ত নালে এলো এটা।
দেখা যাবে কে ফার্স্ট হয়।
দৌড়াদৌড়ি করে তো।
ফার্স্ট হয়েছে শান্ত, ফার্স্ট শান্ত ফার্স্ট পুরস্কার ঘোষণা করা হইলো। শান্ত ফার্স্ট, আপন সেকেন্ড, আপন সেকেন্ড, শান্ত ফার্স্ট, সিফাত থার্ড। ঠিক আছে, এখানে শুধু ফার্স্টের পুরস্কার ঘোষণা করা হবে, থার্ডের পুরস্কার নাই।
ভাই আপন চোর ভাই,
না না, তুমি আরে টাইনা ধরছো, তুমি এখানে ডিসকোয়ালিফাই, তুমি আরে টাইনা ধরছো। শান্ত ফার্স্ট, আপন সেকেন্ড।
ভাই আপন চোর ডাইরেক্ট ভাই মার টাইনা নাই চালাতে ভাই।
ঠিক না না, আপন এরা ফার্স্ট হয়েছে, ওই যে শান্ত। আজকে আমাদের বিজয় ঘোষণা করা হলো শান্তকে, শান্ত ফার্স্ট, আপন সেকেন্ড।
লোক একটা বেটা দা
হ্যাঁ সিফাত খারাপ, সিফাত হয়েছে থার্ড। ঠিক আছে, থার্ডের জন্য কোনো পুরস্কার নাই, পুরস্কার আছে একমাত্র ইয়া ওই ফার্স্টের জন্য।
ভাই এটা কার হাতে ভাই?
আচ্ছা কার হাতে তুমি ওরে ধরে বসে হাত আমি দেখছি না।
আরে কোনো আচ্ছা
আমি এর মাঝে এরকম করে দে ডাইরেক্ট এমনি বডি বডি হালায় তুই
হুম না না, আপন কিন্তু শোন,
এক এক সুতা যদি সামনে থাকে আর আমার বিরোধী প্রতিযোগিতা
হুম হুম
জীবন টাইনা ধরতে পারে না।
টাইমটা ধরতে হয় না, টাইমটা তো ধরা না, ও হাতটা দিয়ে ধরা ধরছে, মুই হাতটা
আচ্ছা তাই না ধরতে পারবা কেন তুমি? তাইলে হাত ধরছো। হ্যাঁ
মোর এরম হাত এরম টাইনা এরম
ফেলে দিয়ে লইলে।
এ শান্ত, শান্ত তোর মা কে কে টাইনা ধরছে বলো?
দিছিল। আপন মেয়ে তো টানছে ওখানে বে আশি বাইতে এনে ভাই পড়তে টান দিয়ে হালাই।
হ্যাঁ হ্যাঁ শিপার টান দি, শিপা তো অনেক চোরামি করছে, কাজ হয় না।
ভাই আমি লুদাই ভিডিও নষ্ট ডাইরেক্ট।
তোরে কইলাম শান্ত ফার্স্ট হয়েছে, যেটা লিগাল, আপন সেকেন্ড হয়েছে।
ভাই শান্ত পাচ্ছি মালিকান হইছে।
আমি কি মিশাতা কইছি? ঠিক আছে।
এ এ এ এ ডাইরেক্ট কত শুইয়া।